আলী ভাই, ও আলী ভাই, আলী ভাই, এখনো খেতে কাম করতেছো? জলদি বাড়ি চলো।
কেন, কি হয়েছে?
ম্যাট্রিক পরীক্ষার ফল বাইর হইছে, তোমার বইনে ম্যাট্রিক পাস দিছে।
হ্যাঁ, হায় হায়, আরে কস কি, আমার বোনে ম্যাট্রিক পাস দিচ্ছে? হায় হায় রে, আমি পাগল হয়ে গেছি, এত দেরি করে কইলি কে? আরে এই কালাম ভাই, আরে এই করিম, আমার বোনে বলে ম্যাট্রিক পাস দিচ্ছে। হ্যাঁ ম্যাট্রিক পাস, আরে হুররে, আমার বোনে ম্যাট্রিক পাস দিছে। আমি বাড়ি যাই, আমি বাড়ি যাই, তাড়াতাড়ি আহো তোমরা। আরে কে কোথায় আছো? আমার বোনে ম্যাট্রিক পাস দিছে। আরে এই রহিম ভাই, রহিম ভাই, আমার বোনে ম্যাট্রিক পাস করছে। আরে কে কোথায় আছো? আরে এই অপূর্ব, আমার বোনে ম্যাট্রিক পাস করছে। আরে পাগল হয়ে গেছি আমি। আরে এই রানা ভাই, আমার বোনে ম্যাট্রিক পাস করছে। আরে শুনছেন নাকি চাচা, আমার বোনে ম্যাট্রিক পাস করছে। আরে কে কোথায় আছো?
তোমরা শোনো, কুসুমের এই ম্যাট্রিক পাস আমাদের সকলের জন্য আনন্দের ও গৌরবের। কুসুম একমাত্র মেয়ে যে প্রথম এই গ্রামে জিপিএ 5 পেল।
কুসুম, কুসুম, মাস্টার সাহেব, আমার বোন কি ম্যাট্রিক পাস দিছে?
ভাইয়া।
ম্যাট্রিক পাস,
যে সে পাস না আলী, জিপিএ 5 নিয়ে পাস করেছে।
GPA 5 pass. Master সাহেব, আমি এসব জিপিএ পিপিএ বুঝি না, আপনি খালি কন আমার বোন কি ছোট পাস দিছে না বড় পাস?
বড় পাস, অনেক বড় পাস।
হ্যাঁ বড় পাস, আমার বোনে বড় পাস দিছে। আরে আমার বোনে বলে ম্যাট্রিক পাস দিছে, আমি পাগল হয়ে গেছি। আমার বোনে ম্যাট্রিক পাস দিছে, আমার বোনে বড় পাস দিছে, আমি পাগল হয়ে গেছি। আরে কে কোথায় আছো? আমার বোনে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো।
শালা, ওইখানে কিসের বিয়ে?
দুলাভাই, আলীর বোন এই গ্রামে প্রথম জিপিএ 5 পাইছে।
আরে আমার পরিশ্রম সার্থক হইছে, আমার বোনে এ বড় পাস দিছে, বড় পাস।
জিপিএ 5।
এই গ্রামবাসী,
আমার গ্রামীণ শালিকা জিপিএ 5 পাইছে।
আমার বোনে ম্যাট্রিক পাস দিছে।
শালা, এই খুশিতে আমার একটা ভূমিকা রাখা দরকার।
অবশ্যই দুলাভাই, চলেন চলেন চলেন।
তাইলে আয়।
মাস্টার সাহেব কইছে, আরে আজকে আনন্দ হইব, ফুর্তি হইব।
আলী ভাই, আলী ভাই, দেখো কারে নিয়ে আইছি। তোমার এই খুশির দিনে গ্রামীণ দুলাভাই আইছে।
আরে দুলাভাই যে আমার বইনে ম্যাট্রিকে বড় পাস দিছে, বড় পাস। মাস্টার সাহেব কইছে।
আমি সব শুনছি।
শালি জিপিএ 5 পাইছে, আমার তো একটা কিছু করা দরকার।
অবশ্যই আমাদের গ্রামের জন্য আপনি হইলেন শহর থেকে আসা গ্রামীণ দুলা ভাই, ভূমিকা তো একটা থাকতেই হইব।
তোমরা সবাই শোনো, টাকার কোনো চিন্তা নাই। আজ সারা রাত নাচ গান হইব, নাচ গান। আমার কথাটা হলো, কুসুম খুব ভালা ছাত্রী, গ্রামের কলেজে লেখাপড়া করলে কিছু হইব না। তাই কইতাছি আমার লগে শহরে চলো, বড় কলেজে ভর্তি হইলে বড় কিছু হওয়া যায়, যেমন জজ, ব্যারিস্টার, ডাক্তার, আরো কত কিছু। হনো আলী, জীবনে বড় হইতে হইলে বড় স্বপ্ন দেখতে হয়।
স্বপ্ন দেখে তো আমার ইচ্ছা করে দুলা ভাই, কিন্তু কি করে দেহ, ঘরে কোনো টাকা পয়সা নাই। শুনছি শহরে বড় কলেজে ভর্তি হইলে অনেক টাকা পয়সা লাগে।
টাকা পয়সার কথা তোমার চিন্তা করতে হইব না, এটা আমার ব্যাপার। কুসুমরে ভর্তি করার লেগা যা যা প্রয়োজন আমি ব্যবস্থা করব। যদি এইটুকু উপকার করতে না পারি তাইলে আমি কিসের গ্রামীণ দুলা ভাই?
কিন্তু
আহা, কোনো কিন্তু না, আমার উপর ভরসা রাখো, সব ঠিক হইয়া যাইব। কুসুম, এবার ঢাকা যাওয়ানোর জন্য তৈরি হও। বুঝলা আলী, আজ বিকালে কিন্তু রওনা দিব।
আচ্ছা,
বাস থাম থাম থাম। আরে কই আমার শালা শালিরা, আয় এদিকে আয়, এদিকে এদিকে আয়।
কত বড় দালান।
আলী হুন হুন, এদিক এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আবার এদিক দিয়ে আয় ভাই।
হ্যাঁ আইতেছি আইতেছি।
আলী হুন ভাই হুন, তুই একটু ওইখানটায় বল। বড় কলেজে ভর্তি হইতে হইলে এইখানে আগে ইন্টারভিউ দিতে হয়।
দুলা ভাই, ও একা যাইব, ভয় পাইব না?
আহা, তুই কোনো চিন্তা করবি না, আমি আছি না, আমারে বিশ্বাস করস না তাইলে?
হ্যাঁ দুলা ভাই, শুনছি ইন্টারভিউ দিনের বেলায় হয়, এটা আবার কেমন কলেজ যে রাতের বেলায় ইন্টারভিউ হয়?
আলী, তুই আমার এত প্রশ্ন করে মাথাটা খারাপ করিস না, তোর দোহাই লাগে, আমার যাইতে দে, তুই ব।
দুলা ভাই, ও কিন্তু ভয় পাইব।
আর কোনো চিন্তা করবি না, নিচে আমি, উপরে আল্লাহ। এই চলো চলো,
আচ্ছা ঠিক আছে, যা যা যা। হে আল্লাহ,
আমি আছি, আমি আছি, চলো চলো, এদিকে সাবধানে দাও, সাবধানে, মাইন নাই, আমি আছি, চিন্তা করবি না।
হে আল্লাহ।
এত কথা বলার দরকার নেই, আমি দেখবো বলছি, দেখবো।
আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে
এই যে আমি, স্যার যাইতাছে স্যার, এই সাবধানে দাও, আসো। কিরে সারেগামা, কেমন আছো?
বড় ভাই, তাড়াতাড়ি যাও, হায়দার ভাই অনেকক্ষণ ধরে বসে রয়েছে।
বাহ, দেখতে তো ভালোই।
দুলা ভাই, আমি ভাইয়ার কাছে যাব।
আরে ওরা তো তোমার বিয়াই, একটু ঠাট্টা মস্করা তো করবই।
দুলা ভাই, আমার কেমন ভয় ভয় করছে।
অগরে আবার কিসের ভয়, ওরা সব বালা বালা ছাত্র। আসো আসো।
খালা গো, আমার এক গ্লাস পানি খাওয়াবেন?
হ্যাঁ, শহরে নতুন আইছো?
হ খালা, খালা গো, এই দোকান কি আপনার?
হ। আচ্ছা, যার লগে আইলা তার লগে তোমার কতদিনের পরিচয়?
আমাকে গ্রামে বিয়া করছে, সেই সম্পর্কে গ্রামের দুলাভাই, খুব ভালো মানুষ।
খুব ভালো মানুষ ঠিক আছে, কিন্তু লগে যে মাইয়াডা হেইডা কেডা?
আমার ছোট বোন ম্যাট্রিকে বড় পাশ দিছে, তাই শহরে নিয়ে আইছি বড় কলেজে ভর্তি করার লেগে।
বাবা, কাজটা ভালো করো নাই, ওরা মানুষ ভালো না।
হায়দার ভাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছেন। আরে কথায় আছে না, সবুরে মেওয়া ফলে। এইটা অনেক বড় কলেজে ভর্তি হইব, ওর ইন্টারভিউটা নিয়ে নেন। এই যাও যাও যাও।
কুসুম, কুসুম রে,
আমাকে ছেড়ে দিন, আমি ভাইয়ার কাছে যাব।
কেন বড় কলেজে ভর্তি হবে না? আগে ইন্টারভিউ দাও, পাশ করার সাথে সাথেই বড় কলেজে ভর্তি।
কুসুম, কুসুম,
আমাকে ছেড়ে দে।
এই সারে গামা, কুসুম, ওরে পাধা নিশা কইরা দে, চল।
কামাল।
You are under arrest.
পাক পাক পার প্রান্তি। এই কাগজ দে দে।
মাইরা ফেলা, তবু আমি বাইসে থাকতে আমি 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 টিপসই টিপসই দেব না।
কি কইলি? দিবি না? কি করে দেওয়াতে হয় তা আমি জানি। এই ওর হাত ধর, জোর করে টিপস হয়ে নিব। ধর। হ্যাঁ? বল।